বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সবার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা তাদের জন্য যারা এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, আর এই ভিডিওটা তাদের জন্য যাদের প্রিয়জন তোমাদের থেকে অনেক দূরে রয়েছে, যাদের সাথে তোমার কোনোভাবে দেখা করা সম্ভব না। এমন অবস্থাতে তুমি তোমার প্রিয়জনকে তোমার কথা ভাবাতে বা তোমাকে মিস করতে কি করে বাধ্য করবে? কি এমন কাজ আছে যেটা করলে তোমার প্রিয়জন তোমাকে সারাদিন মনে করতে বাধ্য হবে, তোমাকে সারাদিন মিস করতে বাধ্য হবে? এক কথায় সেই মানুষটা তোমার প্রতি পাগল হবে, যেই মানুষটার সাথে তোমার যোগাযোগ বন্ধ, যেই মানুষটা তোমার থেকে বহু দূরে, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে অন্য আরেকজনের সাথে সম্পর্কে চলে গেছে। এমন কোনো সিচুয়েশনে থাকা মানুষেরা তোমরা কিভাবে তোমার প্রিয়জনকে তোমার কাছে ফিরিয়ে আনতে বাধ্য করবে বা তোমাকে মনে করতে, মিস করতে বাধ্য করবে? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সবার জন্য, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। চলো শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রথম পয়েন্ট, বন্ধুরা, যারা যারা এরকম সিচুয়েশনে আছো আমি তাদের বিষয়ে ভালো মতন বুঝতে পারি যে একজনের প্রিয়জন যদি তার কাছে না থাকে তার মাথাতে কতটা প্রেশার পড়ে, তার মাথায় কতটা দুশ্চিন্তা ঘোরাফেরা করে। আমি জানি তাদের কষ্ট কতটা হয়, সেটাও ভালো মতন আমি বুঝতে পারি। তার জন্যই আমি আজকে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, যারা যারা দুশ্চিন্তা করছো তোমাদের প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্য বা তোমাদের প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্য, বা তোমার প্রিয়জন দূরে চলে গেছে, নো কন্ট্যাক্টে আছে, কথা বলছে না, এমন সময় দুশ্চিন্তা করছো যে কি হবে, ও কি আমার সাথে কথা বলবে, ও কি আমাকে আবার ভালোবাসবে, ও কি আমার কাছে আবার ফিরে আসবে, এই রকম টাইপের যারা নেগেটিভ ভাবনা চিন্তা করছো বা নেগেটিভ দুশ্চিন্তা করছো, তাদেরকে আমি বলবো তোমরা প্লিজ এখন থেকে এই মুহূর্ত থেকে দুশ্চিন্তা করাটা পুরোপুরি বন্ধ করে দাও। কারণ যখনই তুমি দুশ্চিন্তা করছো তখনই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে তোমার যেই দুশ্চিন্তাগুলি সেইগুলি তার কাছে পৌঁছে যাচ্ছে, তার সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে যোগ হচ্ছে। আর যখনই সেটা তার সাবকনসিয়াস মাইন্ডে গিয়ে যোগ হচ্ছে পুরোপুরি সেই মানুষটার মনে তোমাকে নিয়ে একটা নেগেটিভ ইম্প্যাক্টের তৈরি হচ্ছে, একটা নেগেটিভ ভাবনা চিন্তার তৈরি হচ্ছে, একটা নেগেটিভ থটসের তৈরি হচ্ছে, যেটা তোমার থেকে তাকে আরও দূরে সরিয়ে দিতে বাধ্য করাচ্ছে। তাই জন্য বলছি, যারা যারা এই দুশ্চিন্তাগুলি করছো এখন থেকেই প্লিজ বন্ধ করে দাও। কারণ আমরা এত চেষ্টা করছি তোমার প্রিয়জনকে তোমার কাছে ফিরিয়ে আনার জন্য, এত টিপস অ্যান্ড ট্রিক্স এত খুঁজে অনেক কিছু করে বার করছি, কিন্তু সবটা বিফলে চলে যাচ্ছে তোমার দুশ্চিন্তা, তোমার নেগেটিভ চিন্তা ভাবনার জন্য। তাই প্লিজ তোমরা এটা বন্ধ করো প্রথমত। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে তোমাদেরকে সাত দিনের একটা টাস্ক দেব, যেই টাস্কটা তোমাদেরকে পূরণ করতে হবে। করতে হবে মানে করতেই হবে। এতদিন তুমি সবসময় ভেবেছো যে প্রিয় মানুষটি তোমার থেকে দূরে চলে গেলে তুমি কি করবে, তোমার কি হবে, তুমি কেমনভাবে থাকবে, এক্সেট্রা নানান রকম ভেবেছো যে প্রিয়জন দূরে চলে গেছে এখন কি করব, রাইট? এইবার এই যে সাতটা দিন, আজকে তুমি ভিডিওটা যদি দেখে থাকো তো আজকের থেকে সাত দিন বা আজকের পরের দিন থেকে মানে কালকে থেকে নেক্সট সাতটা দিন তুমি শুধুমাত্র এটাই ভাবতে থাকবে যে সেই মানুষটাকে তুমি তোমার কাছে পেলে কি কি করবে, তাকে কেমনভাবে রাখবে, কতটা ভালোবাসবে, তাকে নিয়ে তোমার ভবিষ্যতের কি পরিকল্পনা, তাকে নিয়ে তুমি কি কি করতে চাও, কোথায় যেতে চাও, কেমনভাবে সারাটা জীবন কাটাতে চাও, এই সাতটা দিনের মধ্যে তুমি একটু ভেবে ফেলো। এটাই হবে তোমার সাত দিনের টাস্ক, যে তুমি তোমার প্রিয়জনকে নিয়ে কতটা ভালো ভাবতে পারো। এক কথায় বুঝিয়ে দিলাম, কতটা ভাবনা চিন্তা ভালো রাখছো যে আমি আমার প্রিয়জনকে তো চাই, সেই মানুষটাকে আমি আমার জীবনে ফিরিয়ে পেতে চাই, ওকে আমার জীবনে ফিরিয়ে আনতে চাই, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি ওকে যদি পেয়ে যাই, ও আমার কাছে ফিরে আসে, তাহলে আমি ওকে কিভাবে রাখবো, কিভাবে ওর সাথে আমার সারাটা দিন কাটাবো, কিভাবে ওই মানুষটাকে ঘিরে আমি বাঁচবো। এটাই হচ্ছে তোমার সাতটা দিনের টাস্ক, যে তুমি যতটা পারো ভালো ভাবার চেষ্টা করো ওকে নিয়ে, যে হ্যাঁ আমি ওকে পেলে এমনভাবে থাকবো, ওই রকমভাবে থাকবো, আমাদের লাইফস্টাইল এরকম হবে, ওই রকম হবে, এইটা ভাবো। কোনো সময় এর মধ্যে এটা ভাবতে যাবেই না যে ও ছেড়ে দিয়ে চলে গেছে, ও কি আর ফিরে আসবে, এই ভাবনা চিন্তাটা যাতে তোমার মধ্যে আর এই সাতটা দিনের মধ্যে না আসে, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, নিজেকে পজিটিভ করতে হবে। যারা যারা এখনো নানান রকমের সব কৌশল অবলম্বন করেছো, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে যেই যেই লক্ষণগুলো বুঝতে বলেছিলাম, যারা বুঝতে পেরেছো, বলছো যারা লক্ষণ মিলে গেছে, আমার সাথে সব লক্ষণই মিলছে বা সব কটাই পয়েন্ট মিলে যাচ্ছে বলছো তো অনেকে, তাদেরকে আমি বলছি এখন থেকে, এই সময় থেকে পজিটিভ থাকার চেষ্টা করো তাকে নিয়ে। আমি আমার প্রিয়জনকে নিয়ে পজিটিভ, কিভাবে পজিটিভ? যে ও আমাকে কোনোদিন ছেড়ে যেতে পারেই না, ও আমাকে কোনোদিন ছেড়ে যাবেই না, ও আমাকে কোনোদিন ছেড়ে যায়নি, আমি ওর সাথে ভীষণ ভালো আছি, আমি ওর সাথে ভীষণ খুশি আছি, ওর মতন আমি আর কোনো মানুষ পাবোই না, ও আমার মতন মানুষ সারা জীবনে কোনোদিনও পাবে না। এমন কিছু ভাবনা চিন্তা নিজের মধ্যে গড়ে তোলার চেষ্টা করো। কোনো সময় প্রিয়জনকে নিয়ে নেগেটিভ কথা ভাববে না, বলবে না, শুনবেও না। বুঝতে পারলে? যখনই কেউ নেগেটিভ কথা বলবে, হয় তাকে চুপ করিয়ে দেবে, নয় তার থেকে তুমি দূরে সরে যাবে। বুঝতে পারলে? Be positive. যখন প্রেম করেছো, সম্পর্কে জড়িয়েছো, দায় তোমার, দায়িত্ব তোমার, সম্পর্কটাকে ধরে রাখার দায়িত্ব তোমার, তোমার প্রিয়জনকে সামলানোর দায়িত্বটাও তোমার। বুঝতে হবে তোমাকে। তুমি যদি তোমার প্রিয়জনকে সামলাতেই না পারো, তো তুমি কিসের প্রেম করলা, কিসের ভালোবাসলা, তাই তো? তাই জন্য বি পজিটিভ। আমি প্রেম করেছি, আমার দায়িত্বে, আমি ভালো বুঝবো, আমার ভালো হবে না খারাপ হবে সব আমার যেহেতু দায়িত্ব, সেই জন্য আমি পজিটিভ থাকবো। আমি জানি আমার কি হবে, আমি আগে থেকে ভবিষ্যৎ বুঝতে পারি। বুঝতে পারলে? ঠিক এই রকমের মেন্টালিটি তোমার মধ্যে গড়ে তোলার চেষ্টা করো, দেখবে তুমি অনেকটা ভালো থাকতে শুরু করবে, অনেকটা ফ্রি থাকতে শুরু করবে, আর তোমার প্রিয়জনের জন্য তোমার কষ্টটাও অনেকটা কম হবে। যেতে দেখবে কয়েকটা দিনের মধ্যে সেই মানুষটা তোমাকে কল করছে। আমি এইটুকুনি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারলাম। চার নাম্বার পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, এতদিন তোমার প্রিয়জন হয়তো তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, আমি জানি, আমি বুঝি। যেই মানুষটা ছেড়ে যাওয়ার থাকে, যেই মানুষটা ধোকা দেওয়ার থাকে, সেই মানুষটা অনেক খারাপ ব্যবহার করে, অনেকভাবে সেই মানুষটা তোমাকে কাটানোর চেষ্টা করবে, আমি জানি ভালো করে। এইবার মেন গল্পটা এখানেই যে ও যত খারাপ ব্যবহার করেছে, যত খারাপ কথা তোমাকে বলেছে, তোমাকে এখন থেকে কি করতে হবে, সেই খারাপ ব্যবহারগুলোকে উল্টোভাবে দেখতে হবে।
ও যে খারাপ ব্যবহার করেছে, খারাপ কথা বলেছে, সেটাকে পুরোপুরি উল্টোভাবে দেখতে হবে। কোনো সময় সেটা গায়ে মেখে নিলে হবে না যে ও আমাকে খারাপ কথা বলেছে তাই মানে আমি গায়ে মেখে নিচ্ছি, না, ওটাকে উল্টোভাবে দেখো। এটাকে ভেবে দেখো যে ও তোমার ভালোর জন্য বলেছে। আমি জানি তোমার খারাপ লেগেছে, জানি তোমার কষ্ট হয়েছে, তোমার গায়ে লেগেছে, আমি এটাও জানি, কিন্তু তোমাকে এটা ভাবতে হবে যে আমার কিছু যাই আসে না, ও আমার ভালোর জন্য বলেছে, ও আমাকে যা বলছে সব ভালোর জন্য বলছে, আমার খারাপ ও চায় না। ও যেহেতু আমার খারাপ চায় না, তাই ও যা খুশি বলুক, আমার কিছু প্রবলেম হচ্ছে না। বুঝতে পারলে? আরও একটা বিষয়, ও যেই যে ব্যবহারগুলি তোমার সাথে করে, ঠিক আছে, যদি খারাপ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, হ্যাঁ, তোমার আর কি বলবো, তোমার সাথে ধরো যে কুকুরের মতন ব্যবহার করছে, এক কথায় যে যাই করুক, ঠিক আছে, সেটাকে ঘুরিয়ে ধরার চেষ্টা করো যে আমার সাথে ও যেমন ব্যবহার করেছে, আমার সাথে করেছে, আমি ওর নিজের মানুষ, আমি ওর প্রিয় মানুষ, দমটা আমার বেশি, জায়গাটা আমার বেশি, ও আমার থেকে সরে গিয়ে আর একটা মানুষের সাথে হুট করে চলে যাবে, এটা তো আমি মানবো না, এটা আমি কোনো সময় মেনেও নেবো না। সুতরাং ও যদি যায়ও যাক, ও আমার কাছে আবার ফিরে আসবে। ওর ব্যবহার, ওর ভাবনা চিন্তা সব কিছুকে ঘুরিয়ে ধরার চেষ্টা করো, এইটাতে লাভ পাবে। কারণ তুমি যেটাকে নেগেটিভ হিসাবে নিয়ে নিয়েছো, সেটাকে আমি তোমাকে পজিটিভ হিসাবে নিতে বলছি, পরিষ্কার কথা, আর কিচ্ছু না। তুমি যেটাকে নেগেটিভ দিক থেকে ধরে নিয়েছো, আর নেগেটিভ দিক থেকে ধরার কারণেই সেই মানুষটা তোমার থেকে দূরে সরে গেছে। আমি বলছি তুমি এখন থেকে শুধুমাত্র পজিটিভ ধরার চেষ্টা করো, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার মেন কাজ হবে। আর লাস্ট আর একটুকুনি কথা বলে দিই, যখন তুমি রাত্রিবেলা রাত্রিবেলা খাওয়া দাওয়ার সব হয়ে গেছে, ঘুমোতে যাবে, বসবে, সেই সময়তে কারোর সাথে কোনো কথা বলবে না। যখন দেখবে সবাই ঘুমিয়ে গেছে, এই সময় তুমি পারলে শুয়ে থেকেই ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমার প্রিয়জন আমার কাছে ফিরে এসছে, তার জন্য আমি তোমার কাছে ধন্যবাদ জানাই। ব্যাস এইটুকুনি তুমি বলো তোমার ঈশ্বরের কাছে, সে যেই ঈশ্বরই হোক না কেন, ধর্মের দিকে আমি যাচ্ছি না, সব ধর্ম সমান। তুমি শুধু বলে রাত্রে ঘুমোতে যাও, দেখবে এটার কত বড় তুমি ফল পাও। এইটুকুনি আজকে বলে দিয়ে গেলাম। তোমার প্রিয়জন নিজে থেকে কল করবে, এইটুকুনিও বলে দিয়ে গেলাম, ঠিক আছে? তো ভিডিও আজকে এইটুকুই। যদি তোমাদের মনে হয় যে আজকের ভিডিও, আজকের কথা তোমাকে হেল্প করছে, তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার সাথে রেখো, কারণ এই চ্যানেল থেকে তুমি অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে, লাইফে বেঁচে ওঠার অন্য একটা রাস্তা পাবে। চলো আজ চলি, পরে আবার দেখা হবে। টাটা।